যদি তোমাকে পাওয়ার আশা ছেড়ে দেই, তাহলে আর আমি তোমায় ভালোবাসলাম কই? যদি তোমাকে পাওয়ার চেষ্টা না করি, তাহলে আর আমি তোমার হইলাম কই?
আমি যদি তামাক পাতা কায়া নেশাখোর হইতাম, তাইলে মনটারে বুঝাইতে পারতাম, কিন্তু তুমি তো আমারে রাত জাগা নেশাখোর বানায় দিছো।
তোমার থেকে সুন্দর কাউকে খুঁজি না, কারণ আমার চোখে পৃথিবীর সব থেকে সুন্দর তুমি।
ইচ্ছা যদি দুইজনেরই থাকে, শেষ পর্যন্ত একসাথে থাকা যায়। অভিমান তো বাহানা মাত্র, মানুষ তো জোহাত দেখিয়েই ছেড়ে যায়।
জান, প্রয়োজন শেষ।
টাইম পাস তো সবাই করে, মন থেকে ভালো কয়জনে বাসে? সো ভালোবাসলে মন থেকে বাইসো। টাইম পাস তো তারাই করে যারা ভালোবাসাকে পুতুল খেলা ভাবে।
নারী ছলনাময়ী বলে পুরুষ নেশার প্রেমে পড়ে। কথায় আছে, গাছ দেয় ছায়া, নারী দেয় মায়া। আর এই মায়া যে পড়েছে সে জিন্দা মরেছে।
এই জীবন ফুরিয়ে যাবে, ফুরাবে না ভালোবাসা, কারণ আমি শুরু থেকেই শুধু তোমাকে চেয়েছি, করিনি অন্য কাউকে পাওয়ার আশা।
তুমি আমার মনে ছিলে, কিন্তু কপালে না। আমার এই অবুঝ মনটারে কি করে বোঝাই, তুমি যার এখন আমার না।
হয়তো একটু সময় লাগবে আর একটু কষ্ট পাবো, কিন্তু বিশ্বাস করো একদিন সত্যি সত্যি তোমায় ভুলে যাব।
আগেও বলেছি, এখনো বলছি, অনেক বছর পরও বলবো, আমি তোমাকে খুব ভালোবাসি।
কথা বলার ইচ্ছে নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার?
চাঁদের মতো দেখতে তুমি, যা কখনো ছুঁইতে পারি নাই আমি। ফুল ভেবে ভালোবাসছিলাম তোমায়, কে জানতো তুমি চাঁদের থেকেও দামি।
ভাইবেন না ভুইলা গেছি, খারাপ হইতে পারি কিন্তু বেইমান না। একটু ভাইবা দেখেন, বেমানিটা কিন্তু।
হয়তো তোমার সাথে কথা হয় কিছুক্ষণ, কিন্তু আমার এই মন তোমাকে মনে রাখে সারাক্ষণ।
হারিয়ে যেও না মায়াবতী, আমি যে তোমাকে অসম্ভব ভালোবাসি, তুমি কি বোঝো?
কিছু মানুষের অপেক্ষায় থাকতেও ভালো লাগে, করুক না যতই অবহেলা, মানুষটা তো প্রিয়।
এই পৃথিবীতে হাজারো মানুষ থাকা সত্ত্বেও তোমাকে ভালোবাসছিলাম আমি, আর তুমি ভাবলা পাগলামি। আসলে তুমি মানুষটা ছিলে অনেক দামি, যেটা অর্থের অভাবে কিনতে পারি নাই আমি।
রূপবতী সুন্দর তার রূপে, মায়াবতী সুন্দর তার মায়ায়, ভাগ্যবতী সুন্দর তার ভাগ্যে, আর আমি ধ্বংসবতী সুন্দর নিজের ধ্বংসে।
আমি সবই বুঝি, তার জন্যই তো টাইম পাস না, ভালোবাসা খুঁজি।
পুরুষ তখনই একটা নারীতে আটকায় যখন সে নারী বলে, তুমি যেভাবে বলবা সেভাবে চলবো, তুমি যা বলবা আমি তাই করব।
আমাদের দুজনের যতই ঝগড়া হোক, দিন শেষে আমি তোমার আর তুমি আমার।
আমি এই শহর খুঁজে দেখলাম, তোমার থেকে ভালোর অভাব নাই, তবে আমার এই মন শুধু তোমার এই চাই। হায় রে পাগল মন, ভুল মানুষের জন্য কাঁদে সারাক্ষণ।